টিউমার এই সমস্যাটি অনেক মা বোনদের ভিতরে দেখা যাইতেছে। স্তনে টিউমার হওয়ার পিছনে বিভিন্ন কারণ থাকে। কারণগুলি হলো, হয়তো অতীতে যে কোনোভাবেই হোক আপনার স্তনে কোনো ব্যথা পাইতে পারেন, অথবা আপনার বাচ্চাকে হয়তো আপনি ঠিকমতো দুধ পান করান নাই। এছাড়াও বংশানুক্রমে এই সমস্যা হতে পারে। যে কোনো কারণেই হোক আপনার উচিত সাথে সাথে একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া, কারণ এই ক্ষেত্রে আমাদের কাছে হাজার হাজার রুগী আসে এবং এই চিকিৎসাগুলি কিন্তু আমরা যতটা কঠিন মনে করি বাস্তব কিন্তু ততটা কঠিন না। কারণ এই চিকিৎসা করলে রোগীরা অল্পতেই সুস্থ হতে পারে। তবে আপনারা অপারেশনের রিস্ক সহজেই নেবেন না। অপারেশনের রিস্ক নিলে পরবর্তীতে এই রোগী সুস্থ হতে একটু ঝামেলা হয়। 2-3 বার অপারেশন করে অনেক রোগী আমাদের কাছে আসে যেগুলি চিকিৎসা করতে হয়। কাজে সমস্যা দেখা দিলে সাথে সাথেই আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন।